পিকনিকের পর তো আর ভিডিও শুরুই করা হয়নি, তো আজকে সন্ধেবেলায় ভিডিওটা শুরু করছি। আর টেবিল কভারটা আজকে চেঞ্জ করেছি, এই দেখুন। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখা যাক কতক্ষণ কন্টিনিউ করতে পারি। শুরু তো করলাম ভিডিও, এখন মেয়ের জন্য একটু কমপ্লেন করেছি, এই যে কমপ্লেনটা মেয়েকে খেতে দিয়ে দেবো। আর এটার মধ্যে আছে সো সুইট বিস্কুট, এই দেখুন। আপনাদের এর আগে হয়তো আমি বলেছি যে আমার বাড়িটা খুব ঘনবসতি এলাকায়, আমি চাইলেও সরাসরি ভয়েসটা ঠিকভাবে দিতে পারি না অনেক সময়, তার কারণ হচ্ছে বাইরের শব্দ অনেকটাই চলে আসে, তার জন্য। তা আজকে ভাবলাম যে ভয়েসটা সরাসরি দিয়েই শুরু করি। আপনাদের কতখানি বোঝাতে পারবো জানি না। এই দেখুন, এখানে যে দেখতেই পাচ্ছেন, এগুলো আজকে নতুন করে কালার করেছে। আর এই যে এই হাতলের উপরটা, নিচে তো একদমই আলো কম, চলুন উপরে গিয়ে দেখাই। ওই যে ওগুলো, এখন এই সিঁড়ির ধাপগুলো বাকি আছে। এটা পুরো যে বর্ডারটা আছে, পুরো বর্ডারটাই আজকে কমপ্লিট হয়ে গেছে। কালকে থেকে সম্ভবত ইলেকট্রিকের কাজটাও শুরু হয়ে যাবে। এই যে চলুন ছেলের ঘরটা একবার দেখাই। এই যে ছেলের ঘরটা, আলো নেই, অন্ধকারে কি দেখাবো, যাই হোক বোঝা যাচ্ছে মোটামুটি। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম, জানি না আপনাদের কেমন লাগবে। তো যেমনই হোক আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম যে সরাসরি ভয়েস দিলে কীরকম হয়। তবুও বেশিরভাগ সময় এখন আমি সরাসরি ভয়েসও দিয়ে থাকি, কারণ পরে অনেকটা এডিটিং করতে আমার অসুবিধে হয়ে যায়। এই দেখুন, এই বদমাসটাকে দেখুন, যে ম্যাডামের কেক কেড়ে খেয়ে ফেলেছে আজকে। ভালো করে এর মুখটা দেখে রাখুন। রুবিয়ার হবে, রুবিয়ার।
রুবিয়া বললাম আমার না।
ও তাহলে দেখ
মমতা কিছু দিয়েছিল নাকি?
কত দেখেছেন।
আমি নিজে বলবো।
ওরে বাবা রে, অনেক কিছু জানে এই দেখুন, নিজে জ্যাকেট পরতে, দুটো করে প্যান্ট পরতে। বেশ কয়েকদিন থেকে আমারই মানে কি বলবো অবহেলাই একরকম বা গাফিলতি বলতে পারেন, যার জন্য মেয়ের ওষুধটা নিয়ে আসা হচ্ছিল না। তো আজকে এসেছি নিতে। আর ওর ওষুধটা না সব জায়গায় পাওয়া যায় না, যেখানে ডাক্তার দেখায় সেখানেই শুধুমাত্র নিতে হয়। কি বলছিলিস জুবিন? ছি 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 ছি, দেখ না এরা এবার কেমন বন্ধ করে রাখে তোকে।
এটা আপনার এটা আপনাদের মেয়ের
কোনটা?
আপনার বোনের চাকরিটা তাহলে লেখা পড়া মুশকিল।
আমি এখান থেকেই নিয়ে যাই তো ওষুধ।
স্যার আমি তো দিই।
হ্যাঁ, গত 3 থেকে 3.5 মাস ধরে আমার ওই ডাক্তারের কাছেই মেয়ের ট্রিটমেন্ট করানোর জন্য ওখান থেকে ওষুধ নিই। তো এর মধ্যে মোটামুটি 3-4 বার কি গিয়েছি হয়তো, আমি খেয়াল পড়ছে না এই মুহূর্তে। তো তাতেই বেশ মুখ চেনা হয়ে গেছে ওদের সঙ্গে। আর ওখান থেকে ওষুধগুলো নিয়ে আসতে হয়। বললাম আপনাদের প্রথমেই যে সব জায়গায় ডাক্তারের লেখাটাই ওরা বুঝতে পারে না যে কি ওষুধ লিখেছে। ওরা ওখানে যেহেতু ডাক্তারের পাশে সরাসরি যোগাযোগ করে নিতে পারে, যার জন্য আমার সুবিধাটা হয়। ওষুধ নেওয়াও কমপ্লিট, তার সঙ্গে বেশ কিছু ফল। আবার ওখানে জানেন তো আমার কর্তামশাইয়ের যে সুগারের জন্য যেসব ওষুধপত্র, সেটা আবার ওখানে পেলাম না। ওটার জন্য আমাকে আবার আমার গোরাবাজার নিমতলায় আসতে হলো। তারপরে দেখলাম যে বাড়ি যখন যাচ্ছি একটু চাট্টা মিঠা, ছোটো বদমাসটাও আছে, আবার ছেলে মেয়েও বাড়িতে আছে, তাদের জন্য একটু চাউমিন আর চিকেন পাকোড়া নিয়েই যাই, তো সেটাই নিয়ে আসলাম। নিজেরটা কেউ কখনোই খারাপ বলে না, তবে খারাপ হলে তো সেটা খারাপই, তাই না? সেটা মানে স্বীকার না করলেও খারাপ হয়েই থাকে। তো ভিডিও যে খুব একটা খারাপ করি সেটা আমি তো বুঝতে পারি না। মোটামুটি আরও অনেকের তুলনায় হয়তো খারাপ করি, আবার অনেকের তুলনায় একটু হয়তো ভালো করি। তো টাইটেল আর থাম্বনেল সেইভাবে দিতে পারি না বলে হয়তো আমার ভিডিওগুলোতে ভিউজ আসছে না বা ভিউজ হচ্ছে না সেইভাবে, মানে মানুষের চোখে পড়ার মতন। এক কথায় যেটাকে রসিয়ে কষিয়ে টাইটেল বা থাম্বনেল যেটাই বলুন না কেন, তো আমার দুটোই একটু কমজোর হয়ে পড়ছে, যার জন্যই বললামই তো ভিউজটা কমে যাচ্ছে বা কম বা হচ্ছেই না।
আজ হয়তো আপনাদের সামনে বলি যে লাইক করেন, কমেন্ট করেন বা শেয়ার করেন, শেয়ার করাটা আমি কমই বলে থাকি। তো এই যে বাইরে থেকে যা শব্দ আসছে, আমার ঘরে কাজ চলছে আর আমি এখানে ভয়েস দিচ্ছি, কিছু করার নেই, ভিডিও আমার আপলোড করার টাইম হয়ে গেছে। তো এই যে বলতে থাকি, একদিন হয়তো আমার কমেন্ট বক্সটা অনেকটাই কমেন্টে ভর্তি হয়ে যাবে বা অনেকগুলো লাইক পড়বে। আজকে মানে এই আশায় আমি আছি বা ভরসাতে আছি সৃষ্টিকর্তার উপর যে যদি আমি ভালো করতে পারি নিশ্চয়ই ভালো ফলাফল পাবো। তো যাই হোক বন্ধুরা, আবারও বলছি, আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর বুঝতেই পারলাম আজকে একটু আপনাদের শুনতে কষ্টই হবে, কারণ প্রচণ্ড শব্দ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটু ভাগাভাগির ব্যাপার চলছে এখানে পাকোড়া আর চাউমিন নিয়ে। কিছুটা আমার ছেলে মেয়ের জন্য ভাগাভাগি হচ্ছে, কিছুটা হচ্ছে আমার ভাইপোদের জন্য। তবে এই যে মুখরোচক আর রসিয়ে কষিয়ে বিনা টাইটেল থাম্বনেলে যে ভিডিওটা আপনাদের সামনে আপলোড করলাম, এই ভিডিওটা আর আমি কন্টিনিউ করতে পারছি না। দেখা হচ্ছে বন্ধুরা পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ভ্লগের সঙ্গে। আজ তবে এখানেই, টাটা, বাই বাই।